গাইস, তোমরা সবাই কিরকম আছন? আশা করি সবাই ভালো আছন। হামা তো ভালো আছি। আজকে হামা আসিছি হেমতাবাদ ঘুরবা। ঘুরবা আসিছি, কাজে আইছি ব্যাংকত। ব্যাংকত তো হামার কামখান হল কেনি। এত কষ্ট করে আসার পর হামার কাজ হলনি। এই যে মোর দিদি আর মুই আসছি হামা ব্যাংকত। বেড়া বেড়া আসনো, টোটো পাই কেনি। বেড়া বেড়া আইসে মোর দিদির ঠেংলায় ফসকা পড়ে গেছে, তাও টোটো পাইনি। কিন্তু হামার কাজ হলনি। কি করবেন, মনটা খুব খারাপ লাগি গেল। হেমতাবাদ আসিছি। তো বা তোমরা তো সবাই হেমতাবাদলা দেখেছি, আর মুই আজকে প্রথম আসিছু। অনেক দিন পর, অনেক দিনে আসিছু, আজকে ফের আসনু। তো হেমতাবাদ আইসা যদি কিছু না খাওয়া হয়, তাহলে কিরকম হয়? মুই এখান জিনিস দেখনু আসবার সময়, তো মুই যাওয়ার সময় খাম। তো দেখা যাক। এই যে গাছের ছাউখান আছে, এদিকে ভালো লাগছে। একটা জিনিস দেখাম, ফল একটা গাছের। দাদা, কত করে? কত? একটা ফল 5 টাকা।
জিজ্ঞাসা করবা।
তে লাইফ টাইম মুই প্রথম খাচ্ছু আজকে, আইলা খাম, খাই দেখিম কি হচ্ছে। কি খাবো? হ্যাঁ? নাই খাবো। দেখা, ছিলছে, মুই এলা খাই দেখি। কি কথা যে মুখে খাই। তাল করছে, কাঁচো তাল। খাইতে যে কেমন মুই জানো নি, আজ ফার্স্ট টাইম খাচ্ছু।
কটা দিবেন?
দুটো দাও।
দুটো তাল?
দুটা দেখি আগে খাই কিরকম। খাইনি এখন। এমনি খাবো?
ছুলে খেতে হবে, হাত লাগাতেই হবে। এই যে এইগুলোকে ছুলতে হবে, এই যে।
আচ্ছা, আচ্ছা।
এই যে ধরে, এই যে।
10 টাকা।
হ্যাঁ? ভালো করে ধর, ঠিক করে ধর। 70 টাকা? নাই, নাই। যা, আলাদা করবা।
আগে এটা খাই, আগে তারপর নিবো। তুমি খাবে না? এই যে দেখো ফলটা, কাকাটা ছুলিল, ছুলে না ফলটা এরকম বার হল।
5 টাকা পিস।
এই যে খাইতে, দেখতে কিন্তু নরম একদম।
এখন তাড়াতাড়ি কেমন আনি?
তুলতুলা। খাইতে ভালো লাগে।
কত কে?
ফল জিনিস তো, খালে তো কিছু তো ভালোই হবে।
তিনটে 15।
তালের চোখ নাম।
তিনটে 15।
কাকাটা কল তালের চোখ নাম।